ইউপির এক প্রেমিক প্রেমিকার ওপর লুটিয়ে দিল নিজের সমস্ত সম্পত্তি। আশি লাখ টাকার উপহার দিল প্রেমিকাকে, কিন্তু প্রেমিকা সমস্ত সম্পত্তি নিয়ে ছেলেটিকে পথে বসালো। বন্ধুরা, কী ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। উত্তরপ্রদেশের এক ছোট্ট শহরে থাকত রোহিত। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয়েছিল তার, কিন্তু তার স্বপ্ন ছিল বড় কিছু করার। বাবা মা তাকে ভালোভাবে পড়াশোনা শিখিয়েছিলেন, আর সে নিজের পরিশ্রম করে একটা ছোট্ট ব্যবসা দাঁড় করিয়েছিল। মাত্র কয়েক বছরেই সে সফল হয়ে ওঠে। এখন তার নিজস্ব বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে এবং সামাজিকভাবে একটা ভালো অবস্থানও আছে। রোহিত সব কিছু পেলেও তার জীবনে একটাই অভাব ছিল, প্রকৃত ভালোবাসার। তার ইচ্ছে ছিল এমন একজন জীবনসঙ্গী খুঁজে নেওয়া যে শুধু তার টাকার জন্য নয়, বরং সত্যিকারের ভালোবাসবে তাকে। একদিন সোশ্যাল মিডিয়ায় হঠাৎ পরিচয় হয় অনন্যার সঙ্গে। অনন্যা দেখতে খুব সুন্দরী ছিল, কথা বলার ধরন ছিল মিষ্টি, আর তার হাসির মধ্যে এমন একটা আকর্ষণ ছিল যা সহজেই যে কাউকে মোহিত করতে পারে। প্রথমে হালকা কথাবার্তা হয়েছিল তাদের মধ্যে, তারপর আস্তে আস্তে গভীর আলোচনা। অনন্যার কথাবার্তা শুনে রোহিতের মনে হতে লাগলো এই মেয়েটি যেন তারই জন্য তৈরি হয়েছে। সে বলতে লাগলো, তুমি খুব ভালো ছেলে জানো। অনন্যা বলতো, তুমি না আমাকে পাগল করে দিলে। এভাবেই চলতে থাকলো তাদের কথাবার্তা। দিন যেতে থাকে। কয়েক মাসের মধ্যে তারা একে অপরকে খুব কাছের থেকে চিনতে শুরু করে, একে অপরের প্রেমে পড়ে যায়। ফোনে কথা, ভিডিও কল, মাঝে মাঝে দেখাও করে তারা। রোহিতের কাছে মনে হতে লাগলো এটাই হয়তো তার জীবনের প্রকৃত ভালোবাসা। একদিন অনন্যা হঠাৎ বলল, রোহিত, তুমি কি আমায় সত্যিই ভালোবাসো? রোহিত বলল, তোমার জন্য আমি আমার জীবন সম্পূর্ণ দিয়ে দিতে পারি। তখন অনন্যা বলল, তাহলে আমাকে একটা প্রমাণ দাও। রোহিত অবাক হলো, কি প্রমাণ? অনন্যা নরম স্বরে বলল, আমি তো চাই না আমাদের মধ্যে কোনো কিছু গোপন থাকুক। দেখো, আমি শুনেছি বিয়ের পর মেয়েদেরকে শ্বশুরবাড়িতে অত্যাচার করা হয়, তাকে সেখান থেকে বার করে দেওয়া হয়। আমি চাই না আমার সঙ্গে এমন কিছু হোক, তাই আমি চাই তুমি তোমার সমস্ত সম্পত্তি আমার নামে করে দাও। আমি তাহলেই বুঝবো তুমি আমাকে ভালোবাসো। রোহিত প্রথমে একটু অবাক হলেও প্রেমে এতটাই অন্ধ হয়ে পড়েছিল যে কোনো কিছু না ভেবেই রাজি হয়ে গেল।
তুমি আমার জীবন, তুমি আমার সব কিছু। তোমার নামে সব লিখে দিতে আমার কোনো সমস্যা নেই। অনন্যা হেসে বলল, সত্যি? রাহুল বলল, হ্যাঁ, তুমি চাইলে আমি এখনই লিগ্যাল কাগজপত্র তৈরি করতে পারি। কথাগুলো শুনে অনন্যার চোখে এক অদ্ভুত ঝলক দেখা গেল। পরের সপ্তাহেই রোহিত সমস্ত কাগজপত্র তৈরি করল। তার বাড়ি, গাড়ি, ব্যাংকের টাকা পয়সা, ব্যবসার মালিকানা সব কিছু অনন্যার নামে লিখে দিল। তার ধারণা ছিল এই সম্পদ তো তাদের দুজনের ভবিষ্যৎ, তাই এতে কোনো ক্ষতি নেই। কিন্তু সে বুঝতে পারেনি যে সে নিজেই নিজের সর্বনাশের ফাঁদ তৈরি করছিল। রোহিতের মনে আনন্দের শেষ ছিল না। সে ভেবেছিল সে আর অনন্যা এখন একসঙ্গে সুখে জীবন কাটাবে। সম্পত্তি তো তাদের দুজনেরই, তাই এতে কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আনন্দ বেশি দিন স্থায়ী হলো না। সম্পত্তি হস্তান্তরের কয়েকদিন পর থেকেই অনন্যার ব্যবহারে পরিবর্তন আসতে লাগলো। আগে যেখানে সে দিনে কয়েকবার ফোন করত, সেখানে এখন একবারও ফোন করত না। এদিকে রোহিত ফোন করলে কখনো ধরে, কখনো ধরে না। দেখা করতে বললে দেখা করতে চায় না, অজুহাত দেখিয়ে তার কথা এড়িয়ে যায়। একদিন রোহিত তাকে ফোন করে বলল, অনন্যা তুমি কোথায়? তুমি তো আমাকে সময়ই দিচ্ছ না। রোহিত, আমি খুব ব্যস্ত, তুমি বুঝতে চাইছো না কেন? সব সময় তোমার সাথে কথা বলা সম্ভব নয়। রোহিত প্রথমে মনে করেছিল হয়তো সত্যিই ব্যস্ত, তাই কিছু বলল না। কিন্তু এরপর থেকে অনন্যা দিন দিন তার থেকে দূরে সরে যেতে থাকে। এরপর একদিন রোহিত জানতে পারে অনন্যা এখন আর আগের বাড়িতে থাকে না, সে হঠাৎ অন্য শহরে চলে গেছে। রোহিত হতবাক হয়ে গেল। সে ছুটে গেল অনন্যার পুরনো বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে শুনল সে এখানে অনেক আগেই এই বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছে। রোহিত দ্রুত ফোন করলো অনন্যাকে, তুমি কোথায়? আমার সঙ্গে আজই দেখা করো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। কিন্তু অনন্যার কথা শুনে রোহিতের গা শিউরে উঠল। সে বলতে লাগলো, তুমি কে? আমার সাথে কেন কথা বলছো? রোহিত বলতে লাগলো, কি বলছো তুমি অনন্যা? আমি তো তোমার প্রেমিক, তোমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছি। অনন্যা হেসে বলল, তুমি এত বোকা কেন রোহিত? প্রেম আর বাস্তবতা এক নয়। তুমি কি এখনো বুঝতে পারছো না আমি তোমাকে ব্যবহার করেছিলাম? এখনও যদি না বোঝো তাহলে আমার মুখে এখনই পরিষ্কার করে শুনে নাও। দেখো রোহিত, আমি তোমাকে ব্যবহার করেছিলাম, আমার এটাই কাজ। অনন্যার কথা শুনে রোহিতের মনে যেন বাজ পড়ল। সে বিশ্বাস করতে পারছিল না যে এতদিন যার জন্য সব কিছু করেছে সেই তাকে এইভাবে বিশ্বাসঘাতকতা করলো, তাকে এইভাবে ঠেলে সরিয়ে দিল।
সে অনন্যার নতুন ঠিকানা খুঁজে বার করল। অনেক কষ্টে খোঁজ নিয়ে জানতে পারল অনন্যা এখন আর একা নেই, সে অন্য এক ব্যবসায়ীর সাথে নতুন জীবন শুরু করেছে। রোহিত এবার নিজেকে ধরে রাখতে পারল না, সে সরাসরি সেখানে ছুটে গেল। অনন্যা নতুন ফ্ল্যাটের দরজায় পৌঁছে কলিং বেল বাজালো। অনন্যা দরজা খুলে রোহিতকে দেখে কিছুটা অবাক হলেও দ্রুত স্বাভাবিক হয়ে গেল। তুমি এখানে কি করছো? রোহিত ভেতরে ঢোকার চেষ্টা করলো, কিন্তু অনন্যা তাকে বাধা দিল। শোনো, আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, তুমি আমার সাথে এভাবে দেখা করতে পারো না। রোহিত হতভম্ব হয়ে গেল। তোমার সাথে? তুমি কি ভুলে গেছো আমি তোমার জন্য আমার সব কিছু দিয়েছি, বাড়ি, টাকা, ব্যবসা, সব কিছু। অনন্যা হেসে বলল, তুমি নিজে দিয়েছ, আমি তোমাকে বাধ্য করিনি। রোহিত এবার চিৎকার করে উঠল, তুমি প্রতারক, তুমি আমার বিশ্বাস ভেঙেছ, আমি তোমাকে ছাড়ব না। অনন্যা এবার বিরক্ত হয়ে গেল। সে বলতে লাগলো, তুমি কি বুঝতে পারছো না তুমি শুধু একটা বোকার মতো ব্যবহার করছো? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর হবেও না। যাও, এখান থেকে বেরিয়ে যাও। রোহিত বুঝতে পারল সে প্রতারণার শিকার হয়েছে। সে বুঝতে পারল যে মেয়েটাকে সে ভালোবেসেছিল সে এখন আর তাকে ভালোবাসে না। সে তাকে প্রতারণা করেছিল, তার সঙ্গে ভালোবাসার নাটক করেছিল। তার শরীর ঠান্ডা হয়ে গেল। তার মনে হতে লাগলো সে যেন সব কিছু হারিয়ে ফেলেছে। এক রাতের মধ্যে সে নিঃস্ব হয়ে গেল। নিজের বাড়ি থেকে বের হয়ে রাস্তার ধারে বসে কাঁদতে লাগলো রোহিত। কিন্তু সে জানতো কাঁদলে চলবে না, তাকে কিছু করতে হবে। সে সিদ্ধান্ত নিল সে হার মানবে না, সে আইনের পথে চলবে। রোহিত একবারের জন্য তো পুরো ভেঙে পড়েছিল। নিজের হাতের সব কিছু হারিয়ে যাওয়ায় সে নিঃস্ব হয়ে গেছিল, দিশেহারা হয়ে পড়েছিল। কিন্তু সে জানে এখন কান্নাকাটি করে বসে থাকলে কিছুই হবে না। সে আইনের ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। প্রথমেই এক অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে সে দেখা করল। স্যার, আমি প্রতারিত হয়েছি। আমি আমার সমস্ত সম্পত্তি আমার প্রেমিকার নামে লিখে দিয়েছি, কিন্তু সে আমার সঙ্গে প্রতারণা করেছে। এখন আমার কাছে কিছুই নেই। আমি কি করব, কোথায় যাব, আমি কিছু ভেবে উঠতে পারছি না। আইনজীবী কিছুক্ষণ নীরবে বসলেন, তারপর বললেন, তুমি কি কোনো প্রমাণ রেখেছিলে? রোহিত কিছুক্ষণ চিন্তা করে তারপর বলল, হ্যাঁ, আমার ফোনে আমার সব কথা, চ্যাট, ভিডিও কল রেকর্ড আছে। সেখানে সে আমাকে বুঝিয়ে বলেছিল আমি যদি তাকে ভালোবাসি তাহলে তার নামে সব কিছু লিখে দিতে হবে। আইনজীবী মাথা নাড়লেন। এই তথ্য খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রতারণার মামলা দায়ের করব। তুমি আদালতে যাওয়ার জন্য প্রস্তুত তো? রোহিত বলল, আমি আমার শেষ পর্যন্ত লড়ব স্যার। কয়েকদিনের মধ্যেই আদালতে মামলা দায়ের করা হলো। অনন্যা প্রথমে ব্যাপারটিতে পাত্তা দিল না। সে ভাবল রোহিত হয়তো কিছুই করতে পারবে না। কিন্তু যখন সে দেখল আদালত থেকে তার নামে সমন পাঠানো হয়েছে, তখন সে একটু চাপে পড়ল। আদালতে মামলার প্রথম শুনানিতে রোহিত তার সমস্ত তথ্য প্রমাণ পেশ করল। অনন্যার সাথে থাকা সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যাট, ফোন কলের রেকর্ডিং যেখানে সম্পত্তি দাবি করেছিল সে, ভিডিও কলের ক্লিপ যেখানে সে বলেছিল তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমার নামে তোমার সম্পত্তি লিখে দাও। এই প্রমাণগুলো দেখে বিচারক বিস্মিত হলেন। বিচারক বললেন, একজন মানুষ কিভাবে এমন প্রতারণা করতে পারে? এই প্রমাণ স্পষ্ট করে দিচ্ছে এটি শুধু প্রেমের সম্পর্ক ছিল না, এটি পরিকল্পিত প্রতারণা। আইন অনুযায়ী এটি প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অপরাধ বলে গণ্য হবে। অনন্যার আইনজীবী প্রথমে দাবি করলেন রোহিত নিজেই স্বেচ্ছায় এই সম্পত্তি অনন্যার নামে লিখে দিয়েছিল, এখানে কোনো জোর জবরদস্তি হয়নি। কিন্তু রোহিতের আইনজীবী শক্তভাবে যুক্তি দেখালেন এই সম্পত্তি হস্তান্তর প্রেমের নামে প্রতারণার মাধ্যমে আদায় করা হয়েছে, এখানে একটি উদ্দেশ্য প্রণীত প্রতারণা রয়েছে। বিচারক কিছুক্ষণ নীরবে রইলেন, তারপর রোহিতের দিকে তাকিয়ে বললেন, তুমি কি সম্পূর্ণ স্বেচ্ছায় সম্পত্তি লিখে দিয়েছিলে? রোহিত মাথা নিচু করে বলল, আমি প্রেমে অন্ধ হয়ে গেছিলাম স্যার। আমি বিশ্বাস করেছিলাম সে সত্যি আমাকে ভালোবাসে, কিন্তু এখন আমি বুঝেছি এই সম্পর্ক প্রতারণা ছিল। বিচারক তখন অনন্যার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি এর জবাব দিতে চাও? অনন্যা প্রথমে নিশ্চুপ রইল, তারপর বলল, আমি যা করেছি তা আমার অধিকার। সে আমাকে ভালোবাসত, আমি কিছু চাইলে সে নিজে থেকে দিয়ে দিত। এটা তার ভুল, আমার নয়। বিচারকের মুখে রাগের ছাপ ফুটে উঠল। প্রেমের নামে প্রতারণা করা অপরাধ, আর তুমি পরিকল্পিতভাবে একটি নিরীহ মানুষকে সর্বশান্ত করেছ।
তোমাকে এর ফল ভুগতেই হবে। বিচারক রায় দিলেন, অনন্যাকে সম্পূর্ণ সম্পত্তি ফেরত দিতে হবে। যেহেতু প্রমাণ হয়েছে যে এটি প্রতারণার মাধ্যমে আদায় করা হয়েছে, তাই রোহিতকে তার সমস্ত সম্পত্তি ফেরত দিয়ে দেওয়া হোক। এছাড়াও প্রতারণার জন্য অনন্যাকে শাস্তি ভোগ করতে হবে। আদালত অনন্যাকে প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অপরাধে অভিযুক্ত ঘোষণা করল। তাকে ছ মাসের কারাদণ্ড এবং বড় অঙ্কের জরিমানা করা হলো। এদিকে আদালতে রোহিতের নামে থাকা সমস্ত আইনগত জটিলতা মুছে ফেলার নির্দেশ করা হলো, যাতে তার ভবিষ্যৎ সুরক্ষিত থাকে, ভবিষ্যতে সে যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। বন্ধুরা, রোহিত জীবনে এক কঠিন সত্যের মুখোমুখি হয়েছিল। ভালোবাসা মানে কেবল কাউকে অন্ধভাবে বিশ্বাস করা নয়, বরং তা বোঝাপড়া, পারস্পরিক সম্মান এবং সততার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। অনন্যার মতো প্রতারকদের কাছে ভালোবাসা ছিল কেবল এক ধরনের ব্যবসা। সে ভালোবাসার নাম করে এক নিরীহ বিশ্বাসী মানুষের জীবন ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আইনের হাতে তার আসল রূপ উন্মোচিত হয়। রোহিত যখন আদালত থেকে বেরিয়ে এলো, তখন তার মনে শান্তি এলেও বুকের ভেতরে এক রাশ বেদনা রয়ে গেছিল। একদিন যাকে সে প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিল, তার আসল চেহারা দেখতে গিয়ে সে নিজের সব কিছু হারিয়েছিল। এই ঘটনার পর রোহিত সিদ্ধান্ত নিল সে আর কারোর উপর অতিরিক্ত বিশ্বাস করবে না। ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে দুজন মানুষের মধ্যে পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। রোহিত এই কেসের পর বহু মানুষকে সতর্ক করার সিদ্ধান্ত নিল। সে সোশ্যাল মিডিয়ায় নিজের অভিব্যক্তি শেয়ার করল, যাতে অন্য কেউ তার মতো ভুল না করে। তার এই কাহিনী নিমেষের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল এবং অনেক মানুষ তার পাশে এসে দাঁড়ালো। অন্যদিকে অনন্যা তার অপরাধের শাস্তি ভোগ করছিল। কারাগারে চার দেওয়ালের মাঝে সে বসে বুঝতে পারল, প্রতারণা কখনোই স্থায়ী সুখ দিতে পারে না। লোভ, মিথ্যা আর বিশ্বাসঘাতকতার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। রোহিতের সোশ্যাল মিডিয়ায় নিজের ঘটনা শেয়ার করার পর সমাজের অনেক মানুষ সচেতন হলো। আদালতের রায় এবং রোহিতের সংগ্রাম দেখে সবাই বুঝতে পারল, ভালোবাসা যদি স্বার্থপরতার মোড়কে আবদ্ধ হয় তাহলে তা এক সময় ধ্বংসের কারণ হয়ে যায়। এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনীর দ্বারা আমরা শিখতে পারি অন্ধবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে। ভালোবাসার নামে প্রতারণা করলে একদিন না একদিন সত্য প্রকাশ পায়।
এছাড়াও আইন ও ন্যায় বিচার সব সময় সত্যের পাশে থাকে। যদি কেউ ধৈর্য ধরে নিজের অধিকারের জন্য লড়ে, তবে সে অবশ্যই ন্যায় বিচার পাবে। অবশেষে রোহিত আবার নতুন করে জীবন শুরু করলো। সে জানতো অতীতকে ভুলে সামনে এগিয়ে যাওয়াটা তার পক্ষে খুব কঠিন, কিন্তু জীবন থেমে থাকে না, আর প্রতিটি অভিজ্ঞতা মানুষকে নতুন পথের দিকে এগিয়ে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা কাহিনী। তবে কাহিনী রচনার সুবিধার্থে আমরা ব্যক্তির নাম, স্থান এবং বিষয়ের কিছু পরিবর্তন ঘটিয়েছি। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা সমাজে কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে যাতে আমরা এই কাহিনী থেকে একটি শিক্ষা গ্রহণ করতে পারি এবং নিজের জীবনে সেই শিক্ষা অনুসরণ করে চলতে পারি। তবুও যদি কাহিনীর কোনো অংশ আমার কোনো দর্শক বন্ধুর খারাপ লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।